গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল দেখো লেবু আর আপেল কেটে নিয়েছি। এই দিয়েই আজকের ব্রেকফাস্টও শুরু আর আজকের দিনটাও শুরু করলাম। আর এই দেখো আজকে টিফিনে বানাবো, সকালের জলখাবারে হবে মাশরুমের স্যান্ডউইচ। এই মাশরুমটা আমরা ঘুরতে যাওয়ার আগে অয়ন বাজার থেকে কিনে এনে রেখে দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি। আমরা স্যান্ডউইচ খাবো বলেই মাশরুমটা এনেছিলাম, কিন্তু যেহেতু খাওয়া হয়নি, অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, দেখতে এরকম হয়ে গেছে। এবার আমি এটাকে গরম জল দিয়ে ভালো করে ধোবো। আমি মাশরুম যখনই আনি তো গরম জলেই ধুয়ে নিই, একটু নুন গরম জল। আর বাটারটা না আমি ফ্রিজ থেকে বের করে রাখতে একদমই ভুলে গেছি, তাই বাটারটা না একটুও গলেনি। আজকে স্যান্ডউইচটাতে যে পাউরুটিতে বাটার মাখাবো সেটাও করতে পারবো না, ঘি দিয়েই ভাবছি করে নেব। তো দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি বাটার নিয়েছি, আর এদিকে পেঁয়াজ রসুন আর ইয়ে নিয়ে নিয়েছি, মাশরুমটা, টমেটো দিয়েছি, একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর ওই যে মিক্স হার্বস আছে না পাস্তার, সেটা নিয়েছি। মাশরুমটা দেখো সতে করার পরে দেখলাম অনেকটা কমে গেছে। এদিকে আগে না বুঝতে পারলে আমি এর মধ্যে আর একটু কর্নটাও নিয়ে নিতাম, আমার ঘরে অনেক সুইট কর্ন পড়ে রয়েছে। তারপর দেখলাম ঘরে চিজও নেই জানো, একটা মাত্র ওই যে চিজের স্লাইস পড়েছিল সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি অল্প একটু মেয়োনিজ। মেয়োনিজ সস এগুলো না আমরা বেশি বেশি খেতে একদম পছন্দ করি না, কিন্তু সুইট কর্নটা দিলে না পরিমাণটা আর একটু বেশি বেশি হতো। সব মিলিয়ে খুব গন্ডগোল হয়ে গেল। যাই হোক, এদিকে বাটারটাও বের করে রাখিনি। তো অয়ন বলল যে ও সস দিয়ে অতটা খাবে না, তো আমি ওর জন্য আরেকটা ব্রেডের মধ্যে এই যে মেয়োনিজটা একটু লাগিয়ে নিচ্ছি। আর সুইট কর্নটাও নেই, চিজটাও নেই, তাই একটু না ড্রাই ড্রাই হয়েই যাচ্ছে। আর এটা না আমি ঘি লাগাচ্ছি, একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। দেখো এই প্যানটার মধ্যেও একটু ঘি দিচ্ছি, স্যান্ডউইচ মেকারটার মধ্যে, আর এদিকে ইসে ব্রেডের উপরেও একটু ঘি লাগিয়ে দিয়েছি। তো আজকে ঘি দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নিই, দুটো দুটো করে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। আর অয়ন অফিসে যাবে আজকে, অয়ন অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতেও চলে আসবে। তো অয়নকে আগে স্যান্ডউইচটা চলো দিয়ে নিই।
এই হচ্ছে স্যান্ডউইচ, দুটো করে নিয়ে এসেছি আর দুটো হচ্ছে। আর আজকে ঘি দিয়ে বানিয়েছি, বাটারটা ফ্রিজের মধ্যেই ছিল, বের করা হয়নি, আর জন্য বাটারটা গলেও নি। খাও খাও, ঠান্ডা হয়ে গেছে কিন্তু। অয়ন খেয়ে বেরিয়ে যাবে। তারপর আমার একটা একটা করে কাজ। আজকে কচুর শাক রান্না করবো জানো তো, কচু নিয়ে এসেছিলো আগের দিন, দেখতেই পেলে। প্রথমে না ভেবেছিলাম ফেলেই দেবো, তা বললাম থাক একবার করে দেখি। কচুটা কাটতে গিয়ে দেখলাম হাতটাও খুব একটা চুলকায়নি।
দেখি আজকে কচু শাকটা কীভাবে করি। এই শুকনো শুকনো লাগছে,
দিতে ইচ্ছে করছে না।
চিজই তো নেই, চিজই তো ছিল না। মেয়োনিজটা দিয়েছি, সব কিছু একটু কম কম দিয়েছি। আর সস টসগুলো না অত দিতে ইচ্ছা করে না, একটু কর্ন দিলে ভালো হতো। আমি ভাবলাম মাশরুমটা অনেকটা আছে, কর্ন লাগবে না। যেই সতে করলাম মাশরুমটা এইটুকু হয়ে গেল। আমার মাশরুম সম্পর্কে না খুব একটা আইডিয়া নেই, আমরা খুব একটা মাশরুম খাই না, ওর জন্য খুব একটা আইডিয়া নেই যে অতটা কমে যাবে, বুঝতে পারিনি। নেক্সট টাইম কর্ন ছিল, কর্নটা দিয়ে দিলেও আরও ভালো লাগতো, ফিলিং লাগতো।
ভেতরটা ময়েশ্চার আছে,
তার মধ্যে চিজটা শেষ হয়ে গেছে। বেশি বেশি মেয়োনিজ এগুলো না খেতে ইচ্ছা করে না।
তো দেখো অয়ন চলে গেছে অফিসে। আমি এর মধ্যে কচুর শাকটা ভালো করে নুন জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে জলটা ঝরিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি সাইডে। আর নুন আর হলুদ দিয়ে আমি কচুর শাকটা সেদ্ধ করেছি। কচু পাতাগুলো কিন্তু আমি ফেলে দিইনি। আর এদিকে অল্প করে একটু চিংড়ি মাছ আর ছোলা আমি ভেজে নিচ্ছি। ছোলাটা আগের দিন আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো অল্প করে সকালবেলা ছোলা খেয়েছি আর বাকি ছোলাটা কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন, কালো জিরে এই সমস্ত কিছু ফোড়নে দিচ্ছি সর্ষের তেলে। পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, রসুন তো দিয়েইছি। তো এই সব কিছু দিয়েই কচুর শাকটা রান্না করব। কচু শাকের মধ্যে আলাদা করে খুব বেশি মশলা আমি অ্যাড করিনি। তো শাক পাতার মধ্যে আমার খুব বেশি মশলা ভালোও লাগে না অ্যাড করতে। একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি, নুন, মিষ্টি, হলুদ, ব্যাস। এদিকে বরবটি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। তো কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। এই কটা মাছই কিন্তু ঘরে পড়েছিল, আর মাছ নেই। তো ভাবলাম ওই কটা মাছই ঝোল করে নিই, পাতলা করে ঝোল করব। আর এদিকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কচু শাক মোটামুটি একদমই রেডি। এবার এটা তুলেও রাখবো। আর অয়ন কিন্তু বাড়িতেও এর মধ্যে চলে এসছে, আমার ঘরের সমস্ত কাজ হয়েও গেছে।
হেভি হচ্ছে।
কেমন আছে?
সুপার।
এই প্রথম রান্না করলাম আমরা না এত বছর বাদে, খেলাম ওই প্রথম। আমি তো ভাবলাম বাজে কচু নিয়ে এসছো কোন জংলা মংলা জায়গা থেকে।
আমি তো কচু কোনোদিন খাইনি, আমি তো কোনোদিন কচু খাইনি।
হ্যাঁ, তুমি কচু খাওয়াই নি কোনো দিন?
এবার সুপার হচ্ছে।
ভালো লাগছে?
হুম হুম।
চিংড়ি মাছ লিমিটেড, তাই দেওয়া যাবে না। অত বড় বড় চিংড়িগুলো এনেছো, 6-7টা চিংড়ি দিয়েছি।
ও চিংড়ি ছাড়াই ভালো লাগছে।
ভালো লাগছে ছোলা দিয়ে?
হেভি লাগছে,
ওই কটা ছোলা কালকে খাওয়ার জন্য রেখেছিলাম না, ওই ছোলাগুলোই দিয়ে দিলাম।
গলা কুটকাচ্ছে না,
আমি আগে না খেয়ে তোমাকে দেবো।
খুব ভালো লাগছে। হুম।
তো দেখো আমি দুপুরে খেতে বসবো, আমরা দুজনেই খেতে বসবো। তো এর জন্য মাছের ঝোলটা বাটিতে তুলে নিচ্ছি।
খেয়ে দিয়ে উঠে মুখে পান দিয়ে একেবারে পাকা গিন্নির মতন এসে বসেছি। পম্পান্টি কিন্তু মনে মনে এগুলোই ভাবে, মমি খুব পাকা, শুধু পান খায়, পাকা পাকা কথা বলে। আর পম্পান্টি আপনি আমাকে বলেছেন হাতে কিছু চুড়ি টুড়ি পরতে, এবার আমি আপনাকে দেখাবো যে আমার কাছে কত দামি দামি গয়না আছে।
কিছু দেখাই না বলে ভাবেন যে আমার কাছে কিছু নেই, কিছু পরতে পারবো না। এই এটা চুড়িটা আরেকটা না, এটা নয় বড় দুটো, এই সাইজটা দেখো তো, এটার মধ্যেই রয়েছে, বার করে দেবে। আমি না গয়নাগাটি পরতে একদম ভালোবাসি না, গয়নাগাটি চুড়ি মানে কোনো কিছু, সেই কলেজ লাইফ থেকেই আমার হাত খুচখুচ খুচখুচ করতে থাকে, গলা খুচখুচ করতে থাকে। আমার গলায় একটা পলা মানে পলা পরতে বলেছিল দাদু, সেই দাদু আমার ছোটোবেলার যে দাদুর গল্প আমি আপনাদের সাথে করি, অ্যাস্ট্রোলজার দাদু, বলছে সবসময় পলা পরবি। তা ওই পলাটা আমি খুব মানে ভালো জায়গা থেকে নিয়েছিলাম, তো সেনকো ফেনকো থেকে নিয়েছিলাম অনেক বছর আগে, তাও 8-9 বছর হয়ে গেল। আমি তোকে হাতে পরি না, হাতে আমার পরলে কেমন ঘেন্না ঘেন্না লাগে, মনে হয় এই হাত দিয়ে আমি কত কাজ করি। তো এইখানে একটা রুবি পরে আছি, যেটা আমি এই আঙুলে পরে আছি, আর গলায় একটা পলার জন্য পলা পরে আছি, সেটাও দেখুন এই যে পরি না, আর চেনটা খুলে ফেলে রেখে দিয়েছি, পড়ে আছে এখানে সাইডেই পড়ে আছে। হ্যাঁ, তো আমি হচ্ছে এইরকমই। কানটাও বন্ধ হয়ে যাচ্ছে ফুটোটা, কানেও পরবো। আর আপনি আমাকে হাতে বলেছেন চুড়ি পরতে, আমি না আগে ওই নোয়া বাঁধানো পরতাম, শ্বশুরবাড়ি থেকে নোয়া বাঁধানো দিয়েছিল মানে, তো সেটা পরতাম, কিন্তু সেটা না মানে বেড়ে গেছে, মানে সোনাটা পাত থেকে বেরিয়ে চলে এসছে। তবে থেকে আমি কিছু পরিও না, আমার ভালো লাগে না। তো কিন্তু হাতে একটা কিছু পরে থাকতে হবে, মাও বলে বা আর শ্বশুরবাড়ি থেকেও বলে, জেঠিরাও বলে, তোর জন্য আমি হাতে এই লোহাটা, শুধু লোহাটা পরে থাকি। আমার গয়নাগাটি দেখানো বা কোনো ফ্যাসিনেশন যে আমার সোনা টোনা কিনতে হবে, এরকম আমার ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, আমি ইনভেস্ট করতে খুব ভালোবাসি। আমি সে আগে যখন খাওয়ার ব্লগে একবার বলেছিলাম না যে আমি ইনভেস্টমেন্ট হিসাবে কিন্তু সোনার দানা কিনতে ভালোবাসি। আমার সাথে অয়নের বিয়ে হয়েছে 16 বছর। 16 বছরে কিন্তু অয়ন আমাকে আজ অবধি বিয়ের পরে কোনো গয়নাগাটি গিফট করেনি। মানে করেছিল মানে না, একবার তুমি ওই টাটা থেকে একটা কি কানের দুল কিনে দিয়েছিল, ওইটাই আমি এখনও পরি। ওটা নিজে নিজেই গিফট করেছে অয়ন আমার জন্মদিনে। তো তারপর থেকে অয়ন আমাকে কোনোদিনও কোনো, আমি অয়নকে বলেই দিয়েছি আমাকে কোনো সারপ্রাইজলি কোনো গিফট টিফট করবে না, আমি পছন্দ করি না। তো আমাকে কখনো অয়ন কখনো কোনো গয়না দেয়নি, কিন্তু সোনার উপর আমি ইনভেস্ট করেছি। তো আমি বিয়ের পর থেকে 10 গ্রাম করে সোনার ওই যে ইয়েগুলো বলে ওগুলো আমি কিনে রেখে দিয়েছি, মানে কিনতাম। তো তারপর সামনে মানে গত 5 বছর ধরে আমি সেটাও কিনছি না, মানে ফিজিক্যাল যে গোল্ডটা সেটাও আমি কিনছি না। আমি তার বদলে কী যেন বলে ওটাকে, সার্টিফিকেট যে গোল্ডটা, সেটার উপর আমি ইনভেস্ট করি। কারণ ফালতু ফিজিক্যাল গোল্ড কিনে কোনো লাভই নেই, গয়নাগাটির উপর আমার কোনো শখও নেই। তো আর ওগুলো আমি কোথায় বিক্রি করবো, কোথায় কী করবো, ফিজিক্যাল গোল্ড কেনার থেকে আমার মনে হয় সার্টিফিকেটে যে গোল্ড, মানে ওইগুলো সার্টিফিকেটের গোল্ডই তো বলে ওগুলোকে, কী বলে জানো ওগুলো, হ্যাঁ, গোল্ডের যে, আরেকবার বলো,
গোল্ডের বন্ড বলে, বন্ড।
বন্ড।
বন্ড বলে ওগুলো তোমার। তারপর কি আছে জানো, আমরা এগুলো কি করি জানো, মিউচুয়াল ফান্ড, gold mutual fund.
হ্যাঁ, তো গোল্ড মিউচুয়াল ফান্ড ওইসবে অয়ন টাকা দেয়। অনেকে আমাকে বলেছে গয়না কিনলে সেটাতেও তো ইনভেস্টমেন্ট হয়, তা সেটা তুই পড়তেও পারবি। কিন্তু আমি কোথাতেও গয়না ফয়না সব পরি না। আর আমার বিয়েতে আমাকে যা বাড়ি থেকে গয়না দিয়েছে তাই আমি পরে কুল পাবো না। অনেক রকমের গয়না আমাকে দিয়ে দিয়েছে বাড়ি থেকে, আত্মীয় স্বজনরা দিয়েছে, মা দিয়েছে, কিন্তু সব গয়নাই না আমি বিয়ের পর মানে বিয়েতে যা গয়না আমি নিয়েছি তখন আমি বলেছিলাম যে আমাকে এমন গয়না দেবে না সেই দেখতে সেই ভারী ভারী মাছের ডিজাইন, তারপর সে কী সব আছে শঙ্খ ডিজাইন, এরম মোটা মোটা, ওরকম আমি পছন্দ করি না। তখন ওইটা কিন্তু অতটা চলও ওঠেনি। আমি বলেছিলাম আমাকে যে গয়নাই দেবে খুব স্লিক গয়না দেবে, সেটা যেন দেখতে খুব স্মার্ট হয়। এবার ধরো মামা বাড়ি থেকে যে গয়না দিয়েছে বা অন্যান্যরা যে গয়না দিয়েছে সেগুলো তো আর আমরা বলতে পারি না যে আমাকে এরমই দিতে হবে, কিন্তু বাড়ি থেকে যে গয়নাগুলো দিয়েছিল না সেগুলো সবই খুব স্লিক গয়না, মানে সোনাটা বেশি কিন্তু দেখতে লাগবে খুব হালকা, মানে মানে একদম অল্প, মানে এখনকার দিনে যেরকম হয় সোনা কম কিন্তু দেখলে মনে হয় যেন ভরা ভরা ভরা, সেরকম যেন আমার না হয়, আমি সেটা বলে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে একটু গল্প করতে ইচ্ছে করছে তাই গল্প করছি, কোনো কারণ নেই। তো পম্পান্টি এই দেখুন পুজো এসে গেছে, চলুন হাতে পরা যাক। কোনটা যে আগে পড়ে কোনটা যে পরে পড়ে, মনে হয় নোয়াটা সবার লাস্টে পড়ে। তো ভাবছি পুজোর কটা দিন আপনার কথা রাখতে পড়ি। আর এই কদিনে আমি আরও রোগা হয়ে গেছি, তো এই কারণে শাখাটা না একটু বেশ বড় বড় হয়ে রয়েছে। আমি এটাকে খুব তোলা তোলা করেই পরি, ভয় লাগে, সব কাজ আমি তো নিজের হাতে করি। দেখুন মমির কাছে কত দামি দামি গয়না আছে। এই গয়নাটা যে আমার কাছে আছে আপনি কি জানতেন? এই দেখুন, এই এটা হচ্ছে আমার বিয়ের শাখা বাঁধানো। আমি বিয়ের সময় এটা পরেছিলাম। আমি আপনাদের আগে বলেছি আমার বিয়ে কিন্তু কোনো মন্ত্রতন্ত্র পড়ে হয়নি। রাত্রিবেলা দাদু এসেছিল আর আমাদের বিয়ের লগ্নটা দাদুই বলে দিয়েছিল, রাত্রিরে অনেক রাত্রে পড়েছিল। তো দাদু আমাদের মন্ত্রটা পড়েছিল, পড়ে আমাদেরকে অগ্নির সামনে বিয়ের ইয়ে করেছিল, ওটা দাদু নিজেই করেছিলেন। তো এই হচ্ছে আমার বিয়ের শাখা বাঁধানো, এইটা, এই ডিজাইন, এটা আমি নিজে পছন্দ করে কিনেছি। এই আমার ওর মাছ ফাছ ওরম পছন্দ নয়, আমি একদম স্লিক স্মার্ট এরম গয়না পছন্দ করতাম, তো তাই আমি এরকমই কিনেছিলাম। এই যে একটা দিক দেখো, এই যে এরকম আর এরম পুরো, এর মধ্যে সোনা আছে ভালো, কিন্তু দেখলে মনে হবে একদম স্লিক হালকা, কিন্তু হালকা নয়। এই আর এটা হচ্ছে পলাটা, এই পলা বাঁধানোটা, এই তো এগুলো কোনো কিছু আমি পরি না, আমার এগুলো সব এরকমই রয়েছে। এরপর আমি বিয়ের পর আর কোনো গয়না বানাইনি। আমাকে কেউ বলতে পারবে না যে বিয়ের পর আমি অনেক অনেক গয়না বানাচ্ছি আর পরছি, এই ভারী ভারী গয়না, এই গয়না। সবার সাথে কি আর সব কিছু মানায়? আমাকেও হয়তো ওইসবে মানায় না, তো আমিও তাই কিনিও না, পরিও না। আর ওইসব মজুরিতেই অর্ধেক টাকা চলে যায়। আমি আবার ভীষণ এরকম ধরনের মাইন্ডেড, তো মজুরিতে যেহেতু ফালতু টাকা চলে যায়, তার জন্য আমি গয়নাগাটি বানাই না, কারণ ওগুলো আমার কাছে পড়েই থাকবে। সোনার ইয়েগুলোই, পাতগুলোই পড়ে রয়েছে, যেগুলো বিস্কিট বলে না কি বলে, এই এটা, হ্যাঁ বিয়ের এটা হবে কিনা বলতে পারছি না, বেশি জোর করবো না, কিন্তু এখন আমি অনেকটা রোগা হয়ে গেছি। দেখো, এ দেখো, এ দেখো, বাবা অয়ন ফিরেও তাকাচ্ছে না, আমার মন দিয়ে কাজ করছে। এটা এরম থাকে মনে হয়। তুমি শুধু আঙুলটা টিপে দাও, আমি আস্তে আস্তে ঢুকাই দিই। দাঁড়াও দাঁড়াও দেখো, এটা তো মনে হয় ভয় করছে।
হ্যাঁ, ভেঙে ফেলে যাচ্ছে দাও।
ডান হাতটাতে ঢোকাতে পারছি না, ডান হাতের এই জায়গাটাতে মানে কাজ করে করে এই জায়গাটা শক্ত হয়ে গেছে। ডান হাত, বাঁ হাতেও কি সুন্দর ঢুকে গেছে, ডান হাতে ঢুকছে না। কিন্তু এটা বেশ বড় বড়, এটা আমাকে অন্য একজন গিফট করেছিল, ঠিক আছে, বিয়েতে। তো এইটাও খুব সুন্দর। আমি আলাদা করে কিন্তু আর কোনো পলা বাঁধন টলা বাঁধন কিনিনি, এই নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেই গিফট করেছে। আমি সবাইকে বলে দিয়েছিলাম, মানে কাছের সবাইকে, যে একদম হালকা ফুল, মানে স্লিক হবে, তুমি সোনা দাও বেশি চলবে, কিন্তু দেখতে যেন মনে না হয় যে সোনা টোনা আছে, মানে অল্প অল্প সরু সরু এরম হবে। এই এটা আমি এই কারণে দেখালাম, কারণ অনেকের মনে হতে পারে যে তুমি দামি দামি গয়নার কথা বললে, এদিকে দেখালে সিম্পল শাখার চুড়ি, তাই একটুখানি সোনার ছোঁয়াও দেখিয়ে দিলাম। আমার কাছে কোনো ভারী ভারী দামি দামি গয়না পাবেন না। এই 16 বছরে 10 বছর ধরে অয়ন শুধু আমাকে ওই 10 গ্রাম 15 গ্রাম করে একটা করে বিস্কিট দিয়ে গেছে। ওই 16টা না 10টা 12টা বিস্কিট এরকম রয়েছে আমার কাছে, ঠিক আছে। এই তো ইয়ে দেখো পরে নিয়েছি, চেষ্টা করবো এই কদিন টানা পড়ার। তো পম্পান্টি বলেছিলেন হাত ফাঁকা ফাঁকা লাগছে, পুজো বলে দেখুন পুজোও এসে গেছে, তাই পরেও নিলাম আর অনেক গল্প করলাম। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।